কালিহাতীতে ড্যাব নেতা অধ্যাপক ডাক্তার শাহ আলম তালুকদারের আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত। কালিহাতী উপজেলার পারখি ইউনিয়ন আমজানি গ্রামে ড্যাবের সাবেক নেতা অধ্যাপক ডাক্তার শাহ আলম তালুকদারের উদ্যোগে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার আটাশ মার্চ বিকেলে তার নিজ গ্রাম আমজানি ব্রিজ সংলগ্ন মাঠে ইফতার মাহফিল অনুষ্ঠানে উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি আনসার শিকদারের সভাপতিত্বে বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী সদস্য লুৎফুর রহমান মতিন, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শুকুর মাহমুদ, টাঙ্গাইল জেলা জিয়া পরিষদের সভাপতি অধ্যাপক এ কে এম আব্দুল আওয়াল, কালিহাতী পৌরসভার সাবেক মেয়র আলী আকবর জব্বার, অনল বর্ষি বক্তা মোজাম্মেল হক হিরো। এই সময় আরও উপস্থিত ছিলেন ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সভাপতি এস এম খালিদ, নারায়ণদিয়া ইউনিয়নের চেয়ারম্যান মোহর আলী, উপজেলা যুবদল রফিকুল ইসলাম সহ উপজেলা যুবদল রফিকুল ইসলাম সহ যুবদল ও ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় ড্যাব নেতা অধ্যাপক ডাক্তার শাহ আলম তালুকদার ইফতার মাহফিলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা জানান।
থেকে শুরু করে অদ্যাবধি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাল ধরে আছি। যখনই জাতীয়তাবাদী দলের ডাক আসে তখনই সাড়া দেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যেন যিনারাই গাড়ি এসেছে তার পাশে আমি সার্বক্ষণিক পাশে ছিলাম, ইনশাআল্লাহ থাকবো, এই কামনা আপনাদের কাছে করছি। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। পবিত্র রমজান মাহফিলে আমরা যেখানে বক্তব্য রাখছি, আজকে পবিত্র রমজানের সাতাশে রমজান, বিভিন্ন পরিবারের পারিবারিক ইফতার আছে, তা সত্ত্বেও যে সমস্ত লোক দূর দূরান্তে আসছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমার গ্রামবাসী গত চার পাঁচ দিন যাবৎ অত্যন্ত পরিশ্রম করে কিভাবে এই ইফতার মাহফিলকে সফল করা যায় তাদেরকে আন্তরিক মোবারক জানাচ্ছি। যারা এই আয়োজন করেছেন, সাংবাদিক ভাইরা এসেছেন, বিভিন্ন প্রচার আরো যারা এসেছেন তাদেরকে আমরা এই আন্তরিক মোবারক জানাচ্ছি।